তো গরম তো পড়েই গেছে, এবার গরমেতে একটা জিনিস উঠেছে যেটা হচ্ছে টক আম। তার মধ্যে বাড়িতে বাড়িতে এখন এই আমটা নিয়ে অনেক কিছু অনেক পদের রান্না হয়, যেরকম আম ডাল, তারপরে আম তেল, আমের চাটনি, বিভিন্ন ধরনের হয়। সেরকমই আজকে আমার বাড়িতেও একটা রেসিপি করেছিলাম আমি, সেটা হচ্ছে তেলআম। তো আমগুলোকে ধুয়ে জল ঝরিয়ে কেটে নেবো। আমি 4টে আম নিয়েছিলাম এখানে। তো আমের সাইজগুলো তোমরা তোমাদের মতন করে কাটতে পারো। আমি একটু বড় বড়ই কেটেছিলাম, কেন রোদে শুকানোর পরে জিনিসটা ছোট ছোট হয়ে যায়। তো প্রথমেই দিয়ে দিয়েছিলাম হলুদ, তোমরা বুঝে শুনে কোয়ান্টিটি অনুযায়ী জিনিস দেবে। আর আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, আর পরিমাণ মতো নুন দিয়েছিলাম। তারপরে হাতের সাহায্যে আমি এটাকে নাড়াচাড়া করে নেব, একটু ম্যারিনেটের মতন করে নিলাম। এক একটা আমে ভালো করে মশলা মাখানো হয়েছে কিনা একটু তোমরা খেয়াল করে নিও। আমিও দেখতে পাচ্ছ ভালো করে প্রত্যেকটা আমে মশলা লাগিয়ে রোদে দিয়েছিলাম। তোমরা চাইলে পাখার হাওয়াতেও শুকাতে পারো। আমি রোদে দিয়েছিলাম দুদিন, আর তোমরা পাখার হাওয়াতেও যদি রেখে যাও সারা রাত সারাদিন দুদিনই রাখতে পারো। চলো মশলাটা বলে দিই। 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ সর্ষে, 1 চামচ মৌরি আর 1 চামচের কম মেথি আর 1 চামচ কালো জিরে, 3টে শুকনো লঙ্কা, 2টো তেজপাতা। তোমরা কিন্তু বারবার বলছি জিনিস অনুযায়ী আম অনুযায়ী মশলাটা করবে। আমগুলো দেখতেই পাচ্ছ কীরকম শুকিয়ে গেছে। আমি আমগুলোকে দুদিন ধরে শুকিয়েছি তোমাদের বললামই। তো শিলে বেটে নেবো মশলাটা। উনুনে যখন তোমরা মানে গ্যাসে যখন মশলাটা হালকা ভাজা ভাজা করবে, খুব যেন গ্যাসের ফ্লেমটা হাই না থাকে, একদম মিডিয়ামে করে করবে। আর মশলাটা যখন গোড়াবে পুরো যেন মিহি না হয়, একটু দেখতেই পাচ্ছ গোটা গোটা আছে। ও মিহি করে দিলে স্বাদটা আলাদা, গোটা গোটা থাকলে স্বাদটা আলাদা হয়। তো আমি একটু গোটা গোটা রেখেই রেখেছিলাম। তোমরা চাইলে একটা কৌটোতে রাখতে পারো। আমি মিক্সির বাটিটায় রেখেছিলাম, হাতের সামনে কোনো কৌটো পাইনি বলে। কিন্তু খোলা রেখো না মশলাটা, কেন মশলাটার যে ফ্লেভারটা ওটাই উড়ে যায়। ঢাকা দেওয়া রাখার চেষ্টা করো। তো আমি আম অনুযায়ী 2 চামচ, 1.5 চামচ থেকে 2 চামচ মশলা দিয়েছিলাম। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দেখে নিলাম যে মশলাটা আর লাগবে কি না। একবার বাড়িতে ট্রাই করে প্লিজ আমাকে কমেন্ট করতে জানিও না যদি ট্রাই করে বাড়িতে থাকো।
তো আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা কিন্তু কাশ্মীরি না, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। আর একটু চিনি দিয়ে দিলাম কালার হওয়ার জন্য, টেস্ট হওয়ার জন্য। তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। দিয়ে দিয়েছিলাম একটু সর্ষের তেল। দিয়ে পুরোটা দেখতে পাচ্ছ ম্যারিনেট করছি, এক একটার মধ্যে মানে ঘষে ঘষে মশলা মাখাচ্ছি থালায়, যেখানে তোমরা কাঁচের বাটিতেও একটা নিতে পারো। আমার স্টিলের থালা সামনে ছিল, তাই স্টিলের থালাতেই নিয়েছিলাম। আর আমার কাচের বয়মটা একটু বড় হয়ে গেছিলো, মানে কোয়ান্টিটি অনুযায়ী বড় হয়ে গেছিলো। তো যাই হোক, কাচের বয়মে রাখলে জিনিসটা খুব ভালো থাকে, অনেক দিন অবধি টেকসই হয় জিনিসটা। তো দেখতে পাচ্ছ আমগুলোকে আমি জারে ভরছি। তোমরা চাইলে সর্ষের তেলটাকে কড়াইতে গরম করে ঠান্ডা করেও দিতে পারো, আর নাহলে কাঁচা সর্ষের তেলটাও দিতে পারো। আমি কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম, যে যেরকম করে দেয়। দেখতেই পাচ্ছ আমি পুরো কাঁচা র সর্ষের তেলটাই ঢেলেছিলাম। আর আমি এটার দুদিন ছাড়া ছাড়া রোদে দিয়েছিলাম, তারপরে টেস্ট হয়েছিল দারুণ। ট্রাই করে প্লিজ জানিও।